নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন ইন্ডিয়ান পিজন লাভার। আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। চলে এসেছি বীরনগর পায়রাহাটের নতুন একটি ভিডিও নিয়ে। এই হাট প্রতি শুক্রবার হয়। আমি চলে এসেছি সকাল সকাল বীরনগর পায়রাহাটের নতুন একটি ভিডিও উপস্থাপন নিয়ে আপনাদের কাছে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ না করে, এবং নতুন যারা পায়রা প্রেমী তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই বীরনগর পায়রাহাটের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সবার প্রথমে আপনাদের কিছু ফেন্সি পায়রা দেখিয়ে ভিডিওটা স্টার্ট করছি। এখানে এক জোড়া সিরাজ পায়রা রয়েছে, সিরাজ পায়রা জোড়া, ব্ল্যাক সিরাজ রয়েছে। আর এখানে এক জোড়া কালো চিলে পায়রা রয়েছে, কালো চিলে ব্ল্যাক সিরাজ। তাছাড়া কিন্তু মুখী পায়রা আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন, ব্ল্যাক মুখী পায়রা রয়েছে, দেখে নিন, একদম ফ্রেশ কোয়ালিটির মধ্যে ব্ল্যাক মুখী। সিরাজ দুটো কি দাম রেখেছো আজকে? 1200 টাকায় সিরাজ মুখী, 800-900 টাকায় মুখী। বাহ, একদম কম কম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন আজকে বীরনগর পায়রা হাটে। 800-900 টাকা জোড়ার মধ্যে মুখী পায়রা। এখানে লাল চিলে পায়রা, বাহ, চিলা পায়রা, লাল চিলে, ঠিক আছে, লাল চিলে সেটিং পেয়ার। তো আপনারা অনেকে বলছিলেন পাখি শখ করাতে বীরনগর পায়রা হাটে পাখির কালেকশন আপনাদের দেখিয়ে দিচ্ছি। পাখি কি কি পাওয়া যাচ্ছে আপনারা দেখে নিন। এ হচ্ছে পাখির কালেকশন, ঠিক আছে, ডায়মন্ড ডাভ, এই যে লাভ বার্ড পাখির মধ্যে বিভিন্ন রকম কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা বীরনগর পায়রা হাটে। ককাটেল,
যারা একটু চেনে না তো মনে হবে এরকম।
এই বদ্রি পাখির কালেকশন, বদ্রি পাখির কালেকশন গুলো দেখুন, দাম কম আছে, আপনারা কিন্তু বীরনগর পায়রা হাটে এসে নিয়ে নিতে পারবেন। এবার কিছু তলগরম বাজির পায়রা শখ করাবো আপনাদের কাছে। জাম্বো সাইজের মধ্যে, বিগ সাইজের মধ্যে একটা পায়রা শখ করুন বন্ধুরা। দাদা, এটা কি পায়রা?
American Saint.
American Saint. পায়ের ফেদারের কোয়ালিটি দেখুন, জাস্ট খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে একটা বিগ সাইজের আমেরিকান সেন্ট। এটাও কিন্তু সেল আছে, এটাও সেল আছে।
ছেলে আছেন, হ্যাঁ,
তো ফেন্সি পায়রা যারা আপনারা করেন বাড়িতে শখের জন্য পালেন, তাহলে কিন্তু এই পায়রাটা কিন্তু নিয়ে নিতে পারবেন। বিগ সাইজের মধ্যে, অনেক বড় সাইজ, এক হাত সাইজের পায়রা। এটা মেল না ফিমেল?
মেল এটা।
এটা নর পায়রা রয়েছে। যদি আপনাদের বাড়িতে ফিমেল পায়রা থেকে থাকে আমেরিকান সেন্ট, তাহলে কিন্তু এই পায়রাটা নিয়ে আপনারা জোড়া লাগাতে পারবেন, পুরো অ্যাডাল্ট। আচ্ছা ঠিক আছে, ওকে।
নোংরা হয়ে দেখেছি কতখানি নোংরা হয়েছে।
পায়ের ফেদারের কোয়ালিটি দেখুন, আমেরিকান সেন্ট, ঠিক আছে। পায়ের ফেদার দেখুন, বিশাল বড় বিগ সাইজের পায়ের ফেদার। তো বন্ধুরা, আজকে আপনাদের বীরনগর হাটের কিছু পায়রা শখ করাচ্ছি। এখানে একটা পায়রা দেখাচ্ছি, আপনারা দেখুন। এটা হচ্ছে আজাদার পায়রা। তো এটা একটা নাপ্তা পায়রা রয়েছে না, নাপ্তা নর পায়রা রয়েছে, সিঙ্গেল নর, ঠিক আছে। আমি পুরো জিনিসটা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো, একটু ডানাটা দেখিয়ে দাও। তো বন্ধুরা, এই হচ্ছে একটা নাপ্তা অ্যাডাল্ট,
অ্যাডাল্ট একদম ফুল অ্যাডাল্ট।
বাঁ দিকের ডানা, ডান দিকে হচ্ছে ডান দিকের ডানা। পায়রাটি শখ করুন, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে একটা নাপ্তা পায়রা। এটা হচ্ছে পায়রার ফেস অফ বিউটি, পুরো দুদিকের চোখ কিন্তু একদম পুরো সেম টু সেম আছে। তো যদি কারো পছন্দ হয় ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। কী দাম রেখেছো পায়রাটা?
দাম বলবো 600 টাকা।
একদম 600 টাকা, ঠিক আছে, মাত্র 600 টাকা একটা নাপ্তা নর, ঠিক আছে। এ দুটো তল গরম নাকি?
দুটোই হাতের করতে পারে।
একদম নিচে খেলা তল গরম পায়রা, একদম সেম কালারের মধ্যে কালার ম্যাচিং, বাজির পায়রা, নিচে খেলা, মুর্শিদাবাদি দেশি গিরিবাজ। বাজি দেখিয়ে সেল করে দেওয়া হবে। তো পায়রার বাজি কিন্তু দেখিয়ে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই। তো আপনারা ডাইরেক্ট পার্সোনাল কন্ট্যাক্ট করে নেবেন, শুধুমাত্র আমি হাতে ধরে দেখিয়ে দিচ্ছি। ডানা দেওয়া রয়েছে না পায়রা দুটো? পায়রা দুটো ডানা দেওয়া রয়েছে।
হ্যাঁ, দুটো নটাও ডানা কাজ করা আছে, মাঝে ডানা দেওয়া আছে।
ডানা কাটা অবস্থাতেই বাজি করবে?
হ্যাঁ, দুটোই হাতের করতে পারে
আচ্ছা ঠিক আছে। তো একজোড়া তল গরম নিচে বাজির পায়রা সেল আছে, ডিম বাচ্চা গ্যারান্টি, ঠিক আছে।
একদম।
যদি কারো লাগে বাজির পায়রা জোড়াটা কিন্তু নিয়ে নিতে পারবেন, চোখ সাদার মধ্যে। এক জোড়া কালশিরা পায়রা রয়েছে।
কালশিরা ফুলশিরাতে ভাঙানো।
আচ্ছা, কালশিরা ফুলশিরা দিকে ভাঙানো রয়েছে পায়রা দুটো, দেখে নিন বন্ধুরা পায়রা দুটোর কোয়ালিটি। একটা মেল একটা ফিমেল, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে, চোখ সাদার মধ্যে হবে। হ্যাঁ, পায়রা দুটো খুবই ছটফট করছে, আমি দেখিয়ে দিচ্ছি পায়রাটা চোখ সাদার মধ্যে, ঠিক আছে।
মল্টিং আছে পায়রা।
এই যে দেখুন বন্ধুরা পায়রা চোখ, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
স্কিপ করো। তারপর খাঁচায়।
এই যে পায়রা দুটো স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, ঠিক আছে। দেখুন তো এখন যে পায়রা দুটো শখ করছেন বন্ধুরা, একটা ফুলশিরা একটা ফটকা লাইনের মধ্যে রয়েছে, গিরিবাজ পায়রা, ঠিক আছে। পায়রা দুটো শখ করুন, চোখ সাদার মধ্যে এক জোড়া পায়রা দেখাচ্ছি। এই যে বন্ধুরা চোখের কোয়ালিটি দেখুন, পায়রা মোটামুটি ভালো উড়ান আছে, 2.5-3 ঘন্টা ওড়া হবে।
বলে গেলাম, তুমি তো জানো ব্যাপারটা, পায়রাটা তোমাকে।
তো বন্ধুরা এখানে পায়রা শখ করাচ্ছি আপনাদের কাছে ইন্দ্রদার একটা কালশিরা পায়রার কোয়ালিটি দেখুন। এটা নর পায়রা, জোড়া আছে,
জোড়া আছে,
জোড়া আছে তো জোড়া,
জোড়া আছে, ওটা এমনি সাতার মধ্যে হবে।
বাহ খুব সুন্দর কোয়ালিটির মধ্যে, ঠিক আছে, খুবই সুন্দর। এর জোড়াটা দেখাও। তো এখানে খাঁচার মধ্যে দেখতে পাচ্ছেন কিছু পায়রা রয়েছে, ওইটার জোড়াটা দেখাচ্ছি আপনাদের কাছে, দেখে নিন। পায়রার আইস কোয়ালিটি শখ করুন, আমি দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে পায়রার চোখ, এটা হচ্ছে মাদা। প্রথম যে পায়রাটা দেখালাম ওইটারই পেয়ার জোড়া। তো আপনাদের যদি কোনো পায়রা পছন্দ হয়ে থাকে আপনারা কিন্তু যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। একটা বিস্কুট দেখতে পাচ্ছি এখানে, বিস্কুটও রয়েছে তার সাথে এখানে। হ্যাঁ,
এক জোড়া শ্বেতের মধ্যে হবে।
তো এক জোড়া ফিট সাদার মধ্যে শ্বেত গিরিবাজ শিরা পায়রা রয়েছে এক জোড়া, সেটিং পেয়ার, চোখ সাদার মধ্যে। আচ্ছা, কেমন দাম রেখেছো এই জোড়াটা?
এই জোড়া 600 টাকা দাম আছে।
মাত্র 600 টাকায় এক জোড়া সাদা গিরিবাজ শ্বেত গিরিবাজ পায়রা। পায়রার কোয়ালিটি দেখুন, যদি কারো লাগে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। ঠিক আছে। বাহ,
নাজরা,
নাজরা সবুজ এর পেয়ার,
দাদা চ্যানেলের নাম কি তোমার? ই করা আছে?
ইন্ডিয়ান পিজন লাভার। এক জোড়া নাজরা সবুজ পায়রা দেখুন বন্ধুরা, কোনটা নর কোনটা মাদি?
এটা মাদি, এটা নর আছে।
এটা যেটা হাতে ধরে রয়েছি আমি এটা হচ্ছে নর পায়রা, আর এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদা পায়রা। একদম বিগ সাইজের মধ্যে, বড় সাইজ। অনেকে নাজরা সবুজ পায়রা খোঁজেন, তো দাদার কাছে এক জোড়া পায়রা সেলের জন্য আছে, কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। ওই যে ফোন নাম্বারটা বলে দেবে। হ্যাঁ
6294314244।
আচ্ছা ঠিক আছে। তো এখানে কিছু পায়রা আপনাদের হাতে ধরে শখ করে দিলাম, ঠিক আছে। যদি আপনাদের পছন্দ হয় পার্সোনাল হোয়াটসঅ্যাপ রয়েছে, ওখানে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এবার আরও কিছু পায়রা শখ করবো আপনাদের কাছে। তো এখানে আপনাদের কিছু খরগোশের বাচ্চা দেখিয়ে দিচ্ছি। খরগোশের বাচ্চা রয়েছে, একদম ছোটো ছোটো বাচ্চা। জোড়া কী দাম রেখেছে? 400 করে জোড়া পেয়ার, সাদা কালো বিভিন্ন রকম কালারের মধ্যে, ঠিক আছে। 400 টাকা করে পেয়ার রয়েছে খরগোশের বাচ্চা, 400 টাকা জোড়া। একদম ছোটো ছোটো বাচ্চা দেখুন, একদম হাতের উপরে কত সুন্দর লাগছে। সাদা কালারটা অনেকে পছন্দ করেন, দেখুন বন্ধুরা হাতের উপরেই বসে পড়বে।
খরগোশের বাচ্চা 400 করে জোড়া এখন। এখানে আমি লাভবার্ড পাখি কিছু দেখতে পাচ্ছি, একটা খাঁচার মধ্যে 5 পিস লাভবার্ড পাখি রয়েছে। এগুলো পেয়ার কত করে দাদা? 1200 থেকে 800 টাকা জোড়ার মধ্যে, মানে 800 থেকে 1200 টাকা জোড়ার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা লাভবার্ড পাখি। দেখো 800 টাকা জোড়া থেকে 1200 টাকা জোড়ার মধ্যে লাভবার্ড পাখি পেয়ে যাচ্ছেন আপনারা এখনকার বাজারে। আগের থেকে দামটা একটু কম হয়েছে সিজন ওয়াইজ, ঠিক আছে। এখানে একজোড়া কালার ম্যাচিং লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি, খুবই সুন্দর লাগছে। একটা ছোট খাঁচার মধ্যে রয়েছে। এক দাদা কিনেছো না? এর জোড়াটা কত নিয়েছে গো? 1000 টাকা নিয়েছে। আর খাঁচা? খাঁচা 50 টাকা, মানে 1050 টাকায় খাঁচা সহ একজোড়া লাভবার্ড পাখি। বাহ, খুব ভালো লাগছে দেখতে। তো এখানে কিন্তু মিক্স খাবার রয়েছে। কয় কিলো আছে এখানে টোটাল?
এখানে 1 কিলো, এই 1.5 কিলো।
1 কিলো, 1.5 কিলো। কত নিল মিক্স খাবার?
মিক্স বলতে আমি মিক্স করে নিলাম, আলাদা আলাদা কিনে 500 গ্রাম করে কিনে 100 টাকা।
টোটাল কত বললো তাহলে? 100 টাকার মধ্যে 1.5 কিলো মিক্স খাবার, পায়রা পাখি সব পাখা।
বাজরা মাইলো এক।
আচ্ছা ঠিক আছে, পায়রাও পাখিদের খাওয়াতে পারবেন। জোড়া লোটনের পেয়ার দেখুন বন্ধুরা, লোটন পায়রা রয়েছে বীরনগর হাটে আছে। একজোড়া সলিড লোটন পায়রা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর পায়রার কোয়ালিটি। পায়ের ফেদার কিন্তু অনেকটাই বড় রয়েছে, ঠিক আছে। রাউন্ড ঝুটির মধ্যে পাটনাই লোটন পেয়ার, ভালো কোয়ালিটির মধ্যে। যার সাইজটা দেখুন বন্ধুরা, বিরাট সাইজ। পায়ের ফেদারের কোয়ালিটি দেখুন। লোটন পায়রা বিগ সাইজের মধ্যে, 5 থেকে 6 আঙুল পায়ের পর হবে। লোটনের পেয়ার দুটোরই খেলা রয়েছে, সেটিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি। খুব সুন্দর বিগ সাইজ কোয়ালিটির মধ্যে লোটন পায়রা।
ভাই, আমার ভিডিওটা আমাকে ভাইরাল করে।
এবার আপনাদের কাছে কিছু ফিশ কালেকশন দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন বিভিন্ন রঙের বিভিন্ন নামের মধ্যে ফিশ কালেকশন রয়েছে, বিভিন্ন জাতের মধ্যে, ঠিক আছে। কিছু ফিশ কালেকশন আপনাদের দেখিয়ে দিচ্ছি, একদম অ্যাক্টিভ রয়েছে, ঠিক আছে। আপনারা যারা নিতে চান মেল ফিমেল আপনারা নিয়ে নিতে পারবেন, সেটা যারা ফিশ বিক্রেতা রয়েছে তারা কিন্তু বাছাই করে আপনারা দিয়ে দিতে পারবে, ঠিক আছে। দেখুন এগুলো পিস কত করে ভাই? 15 টাকা পিস, 15 টাকা থেকে শুরু, কম দামের বেশি দামের মধ্যে কিন্তু ফিশ পাওয়া যাবে। আপনি দেখুন বন্ধুরা, একজোড়া খুব সুন্দর কালারের মধ্যে ফিশ দেখতে পাচ্ছি, আপনাদের কাছে শখ করাচ্ছি। জাস্ট ফিশের কোয়ালিটিগুলো দেখুন,
8 টাকা দাও। দুটো নেবো ওখানে, 20 টাকা করে নে। 25 টাকা কত লাস্ট টাকা?
আর এইদিকে দেখুন সব অ্যাকোয়ারিয়ামের ফিশ কালেকশন, কিন্তু এইগুলো
25 টাকা কিনা 25 টাকা করতে পারবো দাও।
একদম ইউনিক কালেকশন।
এপাশে মাছ পাবো আমি। ছোট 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 নিয়ে 40 টাকা দেয় নে। বর্দা
এটা কি ফিশ ভাই?
কি অবস্থা খারাপ দেখতেই পাচ্ছেন, বাবাল গোল্ড, বাবাল বাবালাই
এটা এটা কি ফিশ? বাহ বাহ, গালগুলো দেখুন বন্ধুরা, কিরকম গাল, চোখ। এটা এক পিস কত পড়বে তাও?
500 টাকা দাম।
500 টাকা পিস। বাপরে বাপ, দারুণ একটা ইউনিক ফিশ।
বাবলা পয়সা নেই, গরিব মানুষ।
আজ কিন্তু ফিশ কালেকশনগুলো অনেক সুন্দর এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম রেয়ারেস্ট অফ রেয়ার কালেকশন। আপনারা দেখেছেন কিনা জানি না, কিন্তু আমি ফার্স্ট টাইম দেখছি এরকম ফিশ কালেকশন। যা শখ করুন আপনারা। একটা ক্রোকোডাইল আছে, আর এই ফিশগুলোর প্রজাতির নাম তো আমার জানা নেই, তো সেই কারণে আমি বলতে পারছি না। এখানেও দুটো রয়েছে একদম ইউনিক। জাস্ট আপনারা দেখুন, শখ করুন, একদম ইউনিক ফিশ রয়েছে এখানে অনেকগুলো। এ হচ্ছে ফিশ কালেকশনের পুরোপুরি সেট আপটা আপনাদের কাছে শখ করে দিচ্ছি।
এই দড়ি ফড়ি ছিঁড়ে বেরিয়ে গেছে।
এগুলো কত দাম ভাই জোড়া?
10 টাকা।
10 টাকা করে পিস।
আমার বাড়িতে 15 টাকা ভাই। এখন আমার অ্যাকোয়ারিয়াম গুলো কি হয়েছে জানিস, সানসেটে পড়ে আছে।
10 টাকা 15 টাকা করে পিস।
চৌবাচ্চাটা কত বড় বলতো?